আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো চকলেট মালাই কেক রেসিপিটি। এই কেকটি বানানো যেমন সহজ, খেতে তেমনই আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। অতিথি আপ্যায়নে কিন্তু এই চকলেট মালাই কেকটি আগে থাকতে বানিয়ে রাখতে পারেন dessert হিসেবে, আবার কিন্তু বাচ্চাদেরও কিন্তু বিকেলের নাস্তা হিসেবে বানিয়ে দিতে পারেন বা ঈদের দিনের dessert হিসেবেও কিন্তু এই নাস্তাটি বানিয়ে রাখতে পারেন। খেতে খুবই মজাদার এই চকলেট মালাই কেক। তাই আশা করছি আমার এই চকলেট মালাই কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাই ভিডিওটি না টেনে আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার চকলেট মালাই কেকের রেসিপিটি। প্রথমে আমরা শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে দিয়ে দিচ্ছি আমি 3/4 কাপ পরিমাণে ময়দা। এখন এর মধ্যে দিব 1/4 কাপ পরিমাণে কোকো পাউডার। চেষ্টা করেন ভালো মানের কোকো পাউডারটা এখানে ব্যবহার করার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা, আর দিয়ে দিব সামান্য পরিমাণে কিছুটা লবণ। আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দুটোই ব্যবহার করেছি এখানে। তো সব কিছু ভালোভাবে একসঙ্গে চেলে নিব। এখন অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য, তাহলে কেক কিন্তু খুবই ভালো হয়। তো সব কিছু ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে এখন ভালোভাবে সব কিছু একসঙ্গে আবার একটু মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এখন একটা সাইডে রেখে একটি মিক্সিং বল নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রুম টেম্পারেচার থাকা দুটো ডিম। অবশ্যই ফ্রিজে ডিম থাকলে 1 ঘন্টা আগে বের করে রাখবেন, কারণ ফ্রিজে ঠান্ডা ডিম দিয়ে দিয়ে কিন্তু কখনোই কেক ভালো হয় না। আর আমি কিভাবে দেখেন ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এই কাজটা খুব সাবধানে করতে হবে যাতে করে ডিমের সাদা অংশের ভেতরে কোনো প্রকার কুসুম না যায়। তো খুব ভালোভাবে দেখেন আমি দুইটা ডিমেই কিন্তু আলাদা করে নিয়েছি। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে প্রথমে 1 মিনিটের মতো এটাকে আমি বিট করে নিব। 1 মিনিটের মতো বিট করা হয়ে গেলে এখন এর মধ্যে আমি চিনি ইউজ করব। তো চিনি ব্যবহার করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি। তা হাফ কাপ চিনি আমি একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিব আর বিট করে নিব, তাহলে কিন্তু খুব সহজে কিন্তু চিনিগুলো বিট করা হবে। একসাথে চিনিগুলো দিলে দেখা যায় যে সহজে কিন্তু গলতে চায় না। তো অল্প অল্প করে এইভাবে বিট করতে থাকবো আর এইভাবে চিনিগুলো দিতে থাকবো। যাদের বাসায় ইলেকট্রিক বিটার নেই তারা চাইলে কিন্তু হ্যান্ড উইচ দিয়েও কিন্তু এইভাবে এই ফোমের কাজটা করে নিতে পারেন। তো সময়টা একটু বেশি লাগবে। এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো আমি ভ্যানিলা এসেন্স 1 চা চামচ পরিমাণে। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবার ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন যে ডিমের কুসুম দুটো আছে সেই দুটো এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো ডিমের কুসুমটা দিয়ে এখন খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আমার এটা মিক্স করা হয়ে গেছে দেখেন। তো আমি হ্যান্ড বিটারটা এখন সরিয়ে নিচ্ছি।
তো হ্যান্ড বিটারটা সরিয়ে নিয়ে এখন এর মধ্যে আমরা শুকনো উপকরণ অ্যাড করব। তবে শুকনো উপকরণগুলো একবারে দেওয়া যাবে না, এভাবে অল্প অল্প করে দিব আর আলতো হাতে মিশাতে থাকবো। এই আমরা যে এতক্ষণ মানে ডিমের ফর্মটা করলাম এটা যাতে করে কোনোভাবে নষ্ট না হয়। তো এইভাবে আলতো হাতে কিন্তু এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মিশাতে হবে। আমি আসলে কিভাবে কাজটা করছি সেটা আসলে দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে অল্প অল্প করে দিব আর এইভাবে মিশাতে থাকবো। আলতো হাতে কিন্তু এটা মিশাতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তো এখন এর মধ্যে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। তো আমি এখানে প্রথমে হাফ কাপ দুধ নিয়েছিলাম, তবে কতটুকু লাগে সেটা আপনাদেরকে আমি বলে দিব। তো সব কিছু অল্প অল্প করে দিয়ে আমার মেশানো হয়ে গেছে। এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছিলাম, দেখেন অনেকটা দুধ রয়ে গেছে, প্রায় মানে 1/4 কাপের একটু বেশি আর হাফ কাপের কিছুটা কম আমার এখানে দুধ লেগেছে। আসলে এখানে ডিমের সাইজের উপর ডিপেন্ড করে আপনাদের এই দুধটা লাগতে পারে। ডিমের সাইজ যদি ছোটো হয় তাহলে হাফ কাপ দুধ পুরোটা লাগতে পারে, আর ডিমের সাইজ যদি একটু বড় হয় তাহলে 1/4 কাপ বা একটু বেশি লাগতে পারে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে তেল ব্রাশ করে দিলাম। এখন আমরা কেকের বেটারগুলো ঢেলে দিচ্ছি। আর এখানে আমি 24 cm এর ফ্রাই প্যানটা ব্যবহার করছি। তো সবগুলো কেকের ব্যাটার দেওয়া হয়ে গেলে হালকা হাতে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে করে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে আসে। এখন আমরা চলে যাব এটা বেক করার জন্য। তো আজকে আমি সরাসরি কিন্তু চুলায় বেক করে নিব এটা। তো চুলায় আগে থাকতে একটি তাওয়া বসিয়ে দেখেন আমি গরম করে নিয়েছি। তাওয়ার উপরে সরাসরি আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিব। তো ফ্রাই প্যানটা বসিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 25 থেকে 30 মিনিটের জন্য। তো ফিরে আসলাম 30 মিনিট পর। আমার কেকটা বেক হতে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো সময় লেগেছে। আর চুলার আঁচটা রেখেছিলাম মানে লোয়ের চাইতে একটু। তো এখানে কেকটা নামিয়ে অন্য একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণে তরল দুধ। এখানে দিয়ে দিব হাফ কাপের কিছুটা কম এখানে চিনি, আর দিয়ে দিব আমি 1.5 টেবিল চামচ পরিমাণ এখানে কোকো পাউডার। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন চুলার আঁচটা আমি ধরিয়ে দিব। আর এই কাজটা এখানে হ্যান্ড which দিয়ে করে নেবেন, না হলে দেখা যাবে যে কোকো পাউডারগুলো কিন্তু মিশতে চাইবে না। তো অপেক্ষা করবো এটা বলক আসা পর্যন্ত। তো এটা বলক আসলে এটা কিন্তু জাল করে আর ঘন করা যাবে না। এই গরম মিশ্রণটা কিন্তু সরাসরি আমরা মানে যেই কেকটা বানিয়েছি সেই কেকের উপরে ঢেলে দিব। তো এখন চলে যাব যেই কেকটা বেক করে রেখেছিলাম সেটার কাছে। তো এখন দেখেন কেকটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। আর কেকটা দেখেন ভেতর থেকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট দেখা যাচ্ছে আর কতটা ইয়ামি লাগছে। এখন আমাদের যেটা করতে হবে, একটা কাঁটা চামচ নিয়ে এর ওপরে ছিদ্র করে নিতে হবে, যাতে করে আমরা যে মানে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম দুধে, সেই মিশ্রণটা দিলে খুব ভালোভাবে ভিতরে প্রবেশ করে, তার জন্য এই কাজটা করে নিতে হবে। তো আমার কাজটা করা হয়ে গেছে। আমি কাঁটা চামচটা সরিয়ে এখন যে মিশ্রণটা রেডি করেছিলাম সেই মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিব।
আর এখানে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি 2 কাপ তরল দুধ নিয়েছিলাম, তো আমার পুরোটা এখানে লাগেনি, আমার 1.5 কাপ পরিমাণে লেগেছিল। তা আপনারা 1.5 কাপ দুধ দিয়েই করে নেবেন এটা। আর এটা কিন্তু আস্তে আস্তে কেকটা কিন্তু এই মিশ্রণটা স্যুপ করে নেবে। দেখবেন কিছুক্ষণ মানে রেখে দিলেই দেখবেন সব এই যে লিকুইড যে মিশ্রণটা আছে সেটা কিন্তু স্যুপ করে নেবে কেকটা। এখন এটাকে এভাবে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এই ফাঁকে আমি চকলেটের মানে প্রিপারেশনটা করে নিব। এখানে আমি কিছুটা চকলেট নিয়েছি, ডার্ক চকলেট নিয়েছি আমি, আপনারা যে কোনো চকলেট এখানে ইউজ করতে পারবেন। তো দিয়ে দিচ্ছি কিছুটা হুইট ক্রিম এখানে, আপনারা চাইলে কিন্তু হুইট ক্রিমের পরিবর্তে এখানে লিকুইড দুধও কিন্তু ইউজ করতে পারবেন। আর এখানে পাত্র বসে আগে থাকতে কিন্তু আমি পানি গরম করে নিয়েছিলাম। যখন পানিটা বলক চলে আসছে তখন আমি চুলাটা অফ করে কিন্তু বাটিটা বসিয়ে দিয়েছি। আমি যে কাঁচের বাটিটা ব্যবহার করছি এটা কিন্তু ওভেন প্রুফ, সাধারণ যে কাঁচের বাটিগুলো আছে সেটা দিলে কিন্তু ফেটে যেতে পারে। তো এখন মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়েছি কিছুটা বাদাম। এখানে আমি চীনা বাদামটা ইউজ করছি। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন সরাসরি বাটিটা নামিয়ে আমি চকলেটগুলো কেকের উপরে ঢেলে দিব এভাবে। আর চকলেটগুলো কতটা পাতলা বা ঘন হবে সেটা আসলে দেখেই বোঝা যাচ্ছে, এটা কিন্তু বেশি পাতলা বা বেশি ঘন না। তো চকলেটগুলো সব দেওয়া হয়ে গেলে এখন একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো ভালোভাবে নিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে কিন্তু ভালোভাবে সব সাইডে দিয়ে দিচ্ছি আমি। এটা কিন্তু ইচ্ছা করে মানে এমনিতে ছড়াবে না, আপনি একটা চামচ বা একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে দিয়ে দিতে হবে। এখন উপর দিয়ে আরও কিছুটা বাদাম এইভাবে দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য, ফ্রিজ থেকে বের করে নিয়েছি যখন মানে চকলেটটা পুরোপুরি সেট হয়ে গেছে। এখন আপনাদেরকে আসলে কেটে দেখাচ্ছি আসলে ভিতরটা কেমন হয়েছে কেকটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতে তেমনই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তা আজকের ভিডিওটি যারা এই পর্যন্ত দেখছেন তাদের কাছে অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর দেখুন কতটা সফট হয়েছে কেকটা, আসলে আপনাদেরকে আমি যে কেটে দেখাচ্ছি ভেতরটা কিন্তু অনেকটা সফট হয়েছে। ভিডিওটি কিন্তু ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওর পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই কিন্তু পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।